সেনাবাহিনীর পাঁচজন জেনারেল আর সর্বমোট হলো 26 জন অফিসার, জেনারেল এবং তার নিচের র্যাঙ্কের আছে কিছু, আর চারজন মাত্র বেসামরিক। এই যে গুম খুনের যে মামলা হয়েছে আইসিটি অ্যাক্টে, শেখ হাসিনা সহ 30 জনের বিরুদ্ধে গুম, খুন বা হত্যার যে মামলাটা হয়েছে, সেখানে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারটা হইতেছে, সেখান থেকে তো আমি দেখলাম যে পাঁচজন জেনারেলের বিরুদ্ধে ওই ওয়ারেন্ট ইস্যু করেছে, সেই পাঁচজনকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। তারা দেশে নাই সেই পাঁচজন কেউ, কিন্তু বাকিরা তো আছে। যেমন প্রায় 16 জনের মতো মনে হয় চাকরি থেকে এখন অবসরে আছে, 14 জন এখনো কর্মরত আছে, এদের বিচার। তো একটা কথা হলো কি, এবং সারা দেশে এটা নিয়ে অনেক হইচই, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি, বিভিন্ন জন বিভিন্নভাবে বলতেছে। তবে সেনাবাহিনীকে নিয়ে কথাবার্তা একটু হিসাব করে বলা উচিত। একটু আগে দেখলাম বলতেছে যে প্রত্যেকটা ক্যান্টনমেন্টে রেড অ্যালার্ট চালু করা হয়েছে, কেউ বলতেছে সেনাপ্রধানের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এগুলো মিডিয়া, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি যে সেনাপ্রধান নিজেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে, সে বাঁচতে পারবে কিনা। তারপরে আরো অনেক কিছুই শুনতেছি সেনাবাহিনীকে নিয়ে। তাহলে প্রথমে যেটা বলি যে ওই যে পাঁচজন জেনারেলের কথা বললাম, এই পাঁচজনই কিন্তু ডিজিএফআই এর ডিজি ছিল। শেখ হাসিনার আমলে ধারাবাহিকভাবে ডিজিএফআই এর ডিজি ছিলেন তারা। আচ্ছা, এখন তাদের বিচার করা উচিত না উচিত না সেনাবাহিনীর? আবার অনেকেই মতামত দিতেছে যে এইভাবে সেনাবাহিনী যদি বিচার করে তাহলে তো সমস্যা হয়ে যেতে পারে, তাহলে সেনাবাহিনীদের মনোবল ভেঙে যাবে। এমনি তো দেশে এখন এই মুহূর্তে পুলিশ বাহিনীর কোনো মনোবল, মরাল ডাউন, শৃঙ্খলা নাই, শক্তি নাই। আবার সেনাবাহিনী এরকমভাবে যদি ঢালাওভাবে বিচার শুরু হয়, তাদেরও এলোমেলো হয়ে যাবে সব। তাহলে দেশের কি হবে? বা সেনাবাহিনীতে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো ভেজাল গুজাল শুরু হয়, এই মুহূর্তে দেশে সরকার নাই, তাহলে এই ব্যাপারে আমার মত কি? আমার মত হলো, আগে বলে নিই ঘটনাটা। র‍্যাব এবং ডিজিএফআই বিগত টার্মে যে আচরণ করেছে, এখন এইটা দুইটা ভাবে নেওয়া যায়। এখন তারা যদি বলে যে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, শেখ হাসিনার নির্দেশ, সরকারের নির্দেশ পালন করেছি আমরা, কিন্তু তারা যে ধরনের কাজ করেছে, একটা মানব সভ্যতার নজিরবিহীন ঘটনা। তারা চাকরি ছেড়ে দিতে পারতো ইচ্ছা করলে, যে না, আমরা অকারণে মানুষকে এইভাবে হত্যা করতে পারবো না, দেশে তো যুদ্ধ অবস্থা নাই, এখানে তো বিদেশি শত্রু নাই, আমার দেশের নাগরিক। এখন চৌধুরী আলম কোথায় আজকে? আজকে ইলিয়াস আলী কোথায় বিএনপির? এরকম হাজারো লোকের কোনো হদিশ নাই। এখন আবার শুনতেছি যে ট্রলারে করে ধরে নিয়ে যাওয়া হইতো, হাতে পায়ে সিমেন্টের বস্তা বাইন্ধা তারাই স্বীকারোক্তি দিতেছে। জেনারেলদের মধ্যে একজনকে দেখলাম ভিডিওতে, সাগরের মধ্যে পেট চিরা তাকে সিমেন্টের বস্তার সাথে বাইন্ধা ছেড়ে দেওয়া হইতো। অনেককে আয়না ঘরে, আয়নাঘর থাকতেই পারে, বিভিন্ন দেশে আছে, সব দেশে আছে, কিন্তু তার মানে তো এই না যে রাজনৈতিক প্রতিপক্ষকে বা নিরপরাধ মানুষকে ধরে নিয়ে যে আয়নার ঘরে আপনি বছরের পর বছর, 5 বছর, 7 বছর, 10 বছর রেখে দিবেন। এই বাহিনী এমন একটা পর্যায়ে গেছিল, আমাদের কাছে তো অনেক বিচার আসছে ওই সময়, তাদের কোনো সহযোগিতা করতে পারি নাই। 2013 সালে একদিনে পাঁচজনকে মালিবাগ ইসলামী ব্যাংকের সামনে থেকে ধরে নিয়ে গেছিল, ছয়জনকে। একজন লাশ পাওয়া গেছিল আশুলিয়ায়, পাঁচজনকে আজও পাওয়া যায় নাই। আমাদের কাছে বিচার আসছে, ওই সময় দৌড়াদৌড়ি করছি, কোনো হদিশ করতে পারি নাই, তাদের কোনো সহযোগিতা আমরা করতে পারি নাই। তাহলে এরকম অনেক ঘটনার সাক্ষী তো আমরা। এরকম ঘটনা যেগুলো আশপাশে ঘটেছে, আমাদের কাছে তো আসে, সাহায্যের জন্য আসছে, আমরা তো সাহায্য করতে পারি না। কিন্তু এমন একটা পর্যায়ে গেছিল এই বাহিনী, র্যাব বিশেষ করে, র্যাবেও তো সেনাবাহিনী থেকে ডেপুটেশনে আসে, ডিজিএফআই তো আছেই, এদেরকে প্রভাবিত করিয়া বা টাকা পয়সা দিয়ে কন্ট্যাক্ট হত্যাও করানো যেত। নারায়ণগঞ্জে দেখেন সাত সাতজন মানুষকে র্যাব কিভাবে হত্যা করলো। তাহলে এই ধরনের কাজ, জঘন্য কাজ যারা করেছে তাদেরকে তো বিচারের আওতায় আসতে হবে, আসতে হবে না? কক্সবাজারের কমিশনার হত্যা, এরকম একটা দুইটা না, কিন্তু একটা পর্যায়ে এসে দেখলাম কি, মানুষ হত্যাটা এই বাহিনীটার একটা নেশায় পরিণত হইল। কারণ আমার কাছে এমন কিছু তথ্য আছে সেই সময়কার, যে সমস্ত লোকগুলোকে নিয়ে যে তারা হত্যা করেছে, মানে এদের অপরাধ যদি বিচার করা হতো কোর্টে, তাহলে এদের সর্বোচ্চ হয়তো 2 বছর, 1 বছর বা 7 বছর জেল হইতো। আর নিম্নে এমনও আছে যাদের 6 মাস বছর জেল হইতো বিচার করলে, এগুলোরও মেরে ফেলানো হয়েছে। তাহলে এগুলোকে কি বলবেন? এগুলোকে বলতে পারি যে তারা অমানুষ হয়ে গেছিল। ওই সরকারের আমলে র্যাবের ভিতর থেকে বা ডিজিএফআই এর ভিতর থেকে যারা এই কিলিং মিশনগুলো পরিচালনা করত, আমাদের কাছে অনেক তথ্য আছে যে ইলিয়াস আলীর মতো বা চৌধুরী আলমের মতো, এগুলো তো রাজনৈতিক প্রতিপক্ষ, অনেক বড় ব্যাপার যে এদেরকে হয়তো ওপর থেকে নির্দেশ দিয়েছে। সাধারণ মানুষ, সাধারণ রাজনৈতিক নেতা কর্মী, এদেরকে বড়জোর জেলে নিয়ে যে আটকে রাখা যেত, এদেরকেও মেরে ফেলা হয়েছে। তিনভাবে হত্যা হয়েছে, রাজনৈতিক প্রতিপক্ষ আর টাকা নিয়ে খুন করছে। এরা ভাড়াটিয়া কিলার বাহিনীতে পরিণত হয়েছিল। সবাই না, হয়েছিল তো কয়েকটা টিম ছিল তো এরকম যে তারা উপযুক্ত মাল পাইলে বা তাদের যে কোনোভাবে আপনি ভাইস করতে পারলে তাদেরকে দিয়ে আপনি গুম খুন এগুলো করাইতে পারতেন। দেখছেন মেজর সিনহাকে কিভাবে গুলি করে হত্যা করা হলো কক্সবাজারে, দেখেছিলেন তো ঘটনাটা? কক্সবাজারের মোবাইলে থাকা অবস্থায় কিভাবে কমিশনারকে হত্যা করা হলো। এই যে বাহিনী যে হত্যার একটা রাজত্ব কায়েম করেছিল, তাহলে এরা কি আইন আদালত বিচারের ঊর্ধ্বে থাকবে?
এদের দৃষ্টান্তমূলক বিচার অবশ্যই হওয়া প্রয়োজন, আমি মনে করি। কারণ বিগত এই 15 বছরের এক সময়ের ক্রস ফায়ারের বিরোধিতা আমরা করেছি। যাই হোক, বড় বড় সন্ত্রাসীকে ধরছে, যাদের নামে মার্ডার 10-20টা, 50-100 মামলা আছে, এগুলোর ধরে অস্ত্র উদ্ধারের নামে তারা ক্রস ফায়ার দিছে, মারছে। সেইখানে দেখা যায় শেষ পর্যন্ত এই ধারাটা আস্তে আস্তে এখন সাধারণ একটা মানুষকেও তারা মেরে ফেলতেছে, গুম করে ফেলতেছে, হত্যা করতেছে, টাকার বিনিময়ে হত্যা করতেছে। এটা যেমন একটা কিলার বাহিনী হয়ে গেল, এদেরকে যথেচ্ছার ব্যবহার করা হইতেছে। হ্যাঁ, তবে এগুলোর বিচার আমিও চাই, কিন্তু এই মুহূর্তে এই বিচারটায় হাত দেওয়া আমি মনে করি না যে সঠিক হয়েছে। কারণ একটা নির্বাচিত শক্তিশালী সরকার দরকার ছিল। এখন তো দেশে যে সরকার, সরকারই তো দেখি না, সরকার কারা? দেশে এখন সরকার কারা চালাইতেছে, কত গ্রুপে চালাইতেছে, কি হইতেছে? তাহলে এরকম একটা দুর্বল নড়বড়ে সরকারের আমলে এই ধরনের সেনসিটিভ বিচারগুলা হাত দেওয়াটা আমার মনে হয় না যে এই মুহূর্তে উচিত হয়েছে। নির্বাচনের পরে নির্বাচিত সরকারের উচিত ছিল এই ধরনের বিচারে হাত দেওয়া। আছে আর 3 মাস পরে নির্বাচন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 থেকে 4 মাস, এই তো 4 মাসও পুরা নাই। নির্বাচনের আগে এরকম একটা ক্রিটিক্যাল, সেনসিটিভ, রিস্কি বিষয় সামনে আসলো। এখন এটাকে এই মুহূর্তে সামনে নিয়ে আসলো যারা, এটাও কি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা, নির্বাচন বানচালের, এটা নিয়েও আমাদের ভাবতে হবে। আমি তো ডেফিনিশন দিয়েছি যে বিচার আমরাও চাই, কিন্তু বিচার করার সামর্থ্যটাও তো থাকতে হবে। এই মুহূর্তে সামনে নির্বাচন, বিচারটা তো নির্বাচনের পরে ধরা যেত। তবে আমরা এক সপ্তাহের মধ্যেই বা অল্প কিছুদিনের মধ্যেই আমরা সবাই জানতে পারবো যে কারা কি উদ্দেশ্যে এই মুহূর্তে এই বিচারটাকে সামনে নিয়ে আসছে। আদৌ কি নির্বাচন হবে না নির্বাচন হবে না, দেশে কি এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে? কারণ সেনাবাহিনীর থেকে অনেক ধরনের অনেক কিছু শুনতেছি যে তারা চাচ্ছে যে সেনাবাহিনীর বিচারটা ক্যান্টনমেন্টের ভিতরেই হবে, তাদের যে সেনাবাহিনীর যে কোর্ট মার্শাল আছে সে অনুযায়ী তারা করতে চায়। তারা এটা মেনে নিতে চায় না যে প্রিজন ভ্যানে করে পাবলিকের সাথে সেনা অফিসারদের হ্যান্ডকাপ লাগাইয়া আদালতে নিয়ে যাক, আসুক, এটা তারা চায় না। এটা অনেক ধরনের অনেক সমস্যাই সৃষ্টি হয়েছে। এখন এই সরকার বা সরকারে কারা আছে, কয় গ্রুপ আছে, সরকার পরিচালিত হইতেছে, আমরা যাদেরকে দেখতেছি তাদের মাধ্যমে, নাকি বাহির দেশের মাফিয়াদের মাধ্যমে, সাম্রাজ্যবাদদের মাধ্যমে দেশ পরিচালিত হইতেছে, তা জানি না। এখন এই সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্যটা মনে হইতেছে এইরকম, যেটা মৌচাককে ঢিল মেরে দিয়া আউলে ঝাউলে বাজিয়ে দাও, মৌচাকের চাকে ঢিল মেরে দাও, হাজারে হাজারে মৌচাক থেকে মৌমাছি চারিদিকে ছুটে যাক, যারে তারে কামড় দিক, একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যায়। কারণ একটা দুর্বল সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য এই একটাই হওয়া উচিত ছিল যে নির্বাচনটা দিয়ে একটা নির্বাচিত গণতান্ত্রিক শক্তিশালী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। ওনারা যে ঝাঁপিটা খুলে নিয়ে বসছে, <laughs> যত ধরনের সংস্কার আছে, যত সংবিধান পরিবর্তন থেকে শুরু করে, আইন পরিবর্তন থেকে শুরু করে, আবার পিআর পদ্ধতির নির্বাচন, গণভোট, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সেনাবাহিনীর বিচার, শেখ হাসিনার বিচার থেকে শুরু করে, মানে আউলে ঝাউলে ফেলতেছে চারিদিকে। ঘোলা পানিতে মাছ শিকার করা তো বুঝেন, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য কি কেউ এই মুহূর্তে সেনাবাহিনীর বিচার সহ এই সমস্ত লঙ্কা কাণ্ডগুলো ঘটাইতেছে কিনা, অল্প 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই সব ক্লিয়ার হয়ে যাবে, সবাই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।